যা, এই জীবন রেখেই আর কি হবে। এই যে খেজুর গাছ।
দীনবন্ধু জগত
চলো আজকে একটা সারপ্রাইজিং ভিডিও তোমাদের সকলকে আমি দেখাবো। সেটা হচ্ছে যখন ছাদ থেকে খেজুর নিজে হাতে পেরে নেওয়া যায়, তার থেকে মজার আর কি হতে পারে। তো আমি গতকাল ভেবেছিলাম যে রাধা মাধবের ভোগে খেজুর দেবো, গাছের পাকা খেজুর, যেটা একদম মাটিতে না পড়ে সোজাসুজি আমার হাতে আসবে এবং হাত থেকে আমি মাধবকে দিতে পারবো। তো আমাদের বাড়ির ছাদ লাগোয়া দাদা ভাইদেরও বাড়ির ছাদ আছে, তো সেখানে কার্নিশ নেই এবং সেই কারণের জন্য এই আমাদের ছাদ থেকে দাদাদের ছাদে এইভাবে ঝাঁপ দেওয়া যায়। তো আমাদের ছাদটাও দেখিয়ে নিলাম। আর এই যে দেখছো এটা দাদাদের ছাদ এবং দাদাদের ছাদ থেকে একটি খেজুর গাছ খুব সুন্দরভাবে হাতের নাগালে পাওয়া যায়।
এই খেজুরগুলোই আমি আজকে।
তো আমি সেখানে খেজুর পারবার জন্য আমাদের বাড়ির কার্নিশ থেকে দাদাদের বাড়ির ছাদে ঝাঁপ দিলাম। এটা অনেকটা উঁচু নয়, তোমরা হয়তো ঘাবড়ে যাবে, এটা আমরা মানে প্রত্যেক দিনই করে থাকি, অসুবিধা হয় না। তো এখানে প্রচুর পাকা খেজুর রয়েছে। তো আমার মনে হলো যে খেজুরগুলো যখন বাচ্চারা এত মানে টেস্টি মনে করছে এবং তারা খাচ্ছে, তাহলে রাধা মাধবকে দিলে তিনিও নিশ্চয়ই খুব সুন্দরভাবে তা গ্রহণ করবেন। তো যা ভাবা তাই কাজ। তো এই যে খেজুর আমি সংগ্রহ করবার জন্য ছাদে চলে গেছি। তো হাত দিয়ে নাগাল পাওয়া যাচ্ছিল, কি যে মজা লাগে গাছ থেকে পাকা ফল পেড়ে নিতে, সত্যিই তা বলার কথা নয়। আমার ভীষণই ভালো লাগছিল এবং আরও এটা ভেবে ভালো লাগছিল যে এটা আমার রাধা মাধবের ভোগের জন্য যাচ্ছে। তো আমি আমার যতটুকু প্রয়োজন আর কি ততটুকু খেজুর আমি পেরে নিয়েছিলাম। বাজারে যে প্যাকেট খেজুরগুলো কিনতে পাওয়া যায় আমি ওইগুলো ঠাকুরের পুজোয় ব্যবহার করি না, তার কারণ আমার ঠিক ভালো লাগে না। আর আরও একটা বিষয় হচ্ছে ওইগুলো আমার মা বলে যে ওইগুলো প্রক্রিয়াজাত, আর এগুলো হচ্ছে গাছের ফল, তাই গাছের ফলটাই আমি বেশি প্রেফার করি। আর আজ থেকে হচ্ছে অম্বুবাচীর পুজো শুরু। তো তোমাদের কাদের কাদের অম্বুবাচীর পুজো হয় গ্রামে এটা বলবে। আমাদের গ্রামেও হয় বিভিন্ন ধরনের বোলান গান, তারপরে এরকম নর্মাল যে গানগুলো হয় ওরকম পাড়ায় পাড়ায় গান হয়, আরও অনেক কিছুই হয় অম্বুবাচীর পুজোতে। তো এই যে আমি খেজুর নিয়ে এসে মাধবের ভোগ প্রস্তুত করেছি, ওটা ছিল গতকালের ভিডিও। আমি গতকাল থেকে ফলগুলো পেরে রেখেছিলাম, আর তারপরে আজকে পুজোয় বসেছি সকালবেলা এবং মাধবের পুজোয় যখন আমি ওই ফলগুলো দিলাম, মাধব ভীষণই খুশি হয়েছিলেন, রাধা মাধব দুজনেই। আমারও নিজেরও খুব ভালো লেগেছিলো। তারপর বাচ্চাদেরকে প্রসাদ দিলাম, বাচ্চারা প্রসাদ পেয়ে তো আনন্দে আত্মহারা। ঐশিক বলছে, মা প্রত্যেক দিনই তো খেজুর খায়, আজকে খেজুরটা একটা প্রসাদ প্রসাদ মনে হচ্ছে। তো তোমরাও আমার ভোগের প্রসাদ গ্রহণ করো, কারণ এই ভিডিও থেকেই তো দিতে হবে। সামনাসামনি যারা আসে তাদের প্রত্যেককেই আমি প্রসাদ দিই। আমি যতটা প্রসাদ রোজ প্রস্তুত করি সেই প্রসাদের মধ্যে আমি হয়তো একটুখানি খাই, আর বাকিটা কিন্তু মানুষদেরকে দিয়ে দিই, আর এটাই আমার অনেক শান্তি লাগে। তো যাই হোক, ভালো থেকো, রাধে।